আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে।
কাকা, তুমি এই জায়গায় বসে রয়েছো কেন?
বর্তমান সময়ে bangladesh থেকে যারা সৌদি আরবে আসার জন্য পাগল হয়ে গেছেন, আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, তারপরে প্রবাসে আসার চিন্তাভাবনা মাথার থেকে একদম চলে যাবে।
কাকা, তুমি এই জায়গায় বসে রয়েছো কেন?
বইয়া থাকতাম না, কি করবো? দালাল টিয়া পয়সা মেরে দিছে, এলে ওই পুলিশ সামনে গাড়ি বইয়ে রয়েছে, কি করবো, কিছু করার নাই।
পুলিশে ধরে না?
পুলিশে ধরাও না, কিছুই না। টাঙ্গের বেলা বাইর থেকে শুদ্ধ করে টিয়া এনে দিছি, আর টিয়া তো পাই না, কিছুই না। আর কাম হতো না, কিছুই না। আর মক্কা ফাটা করে ওই গড়িটা।
তো এখন আসি মূল কথায়। এইটা হচ্ছে বর্তমান সৌদি আরবের প্রেক্ষাপটে যেরকম দিন চলতেছে সেইটা আপনাদেরকে দেখালাম আমি। দালাল ধরে এই প্রবাসের মাটিতে আসবেন, আকামা পাবেন না, 3 মাস পরে অবৈধ হয়ে যাবেন, তখন না পারবেন এখানে থাকতে, না পারবেন কোনো কাজ করতে, না পারবেন দেশে যাইতে। দেখুন এই ভাইটি দালাল ধরে প্রবাসের মাটিতে আসছিল 5 লক্ষ টাকা খরচ করে। এখন দালাল এখানে নিয়ে আসার পরে তার কোনো আকামা করে দেয়নি, অবৈধ করে দিছে। এবং আপনার visa যদি আমেল মঞ্জিল বা সাওয়াক্কাস যেটা ছোটো visa আছে সেটা না হয় যদি বড় visa হয়, আমেল আইডি visa হয়, তখন কিন্তু অনেক সময় পুলিশ আপনার আকামা চেক করার পরেও আপনি অবৈধ আছেন, আপনাকে ধরবে না, ছেড়ে দিবে। তার বাস্তব প্রমাণ আজকের এই ভিডিওটা স্ক্রিনে আপনারা দেখলেন। যে ভাইটি কিন্তু দেখেন পুলিশের গাড়ির সামনে বসে আছে, পাশেই বসে আছে, যে পুলিশের কাছে ধরা দিয়ে সফর জেলার মাধ্যমে দেশে চলে যাবে, পুলিশ কিন্তু তাকে ধরতেছে না। এটাই বাস্তব চিত্র ভাই। লাখ লাখ প্রবাসী এরকম সমস্যার সম্মুখীন আছে বর্তমান সৌদি আরবে ভাই। আমরা সবাই জানি সৌদি আরবে bangladesh থেকে অনেক প্রবাসী এখানে আছে, প্রায় কোটির উপরে, দুঃখিত, প্রায় লাখের উপরে। তো সেই ক্ষেত্রে দালাল ধরে যারা বর্তমানে আসতে চাচ্ছেন সৌদি আরবে, বুঝে শুনে তারপরে আসুন। যে আসার পরে কিন্তু তখন পস্তাবেন। 5 থেকে 6 লাখ টাকা খরচ করে এখানে এসে যদি অবৈধ হয়ে যান, বৈধভাবে আপনার মনের ইচ্ছা মতো আপনি যেখানে সেখানে কাজ না করতে পারেন, তাহলে এর থেকে তো আপনার দেশই ভালো ভাই। প্রবাসে বিশেষ করে সৌদি আরবে বর্তমান অবস্থা খুবই কঠিন একটা অবস্থা। মানুষ কিন্তু বর্তমান যে একটা জেনারেশন বেড়ে উঠতেছে, তাদের চিন্তা ভাবনা কি যে আমি বিদেশে যাব, প্রবাসে যাব। আগে যখন আমরা ছোটো ছিলাম তখন আমাদের বড় ভাইদের ইচ্ছা ছিল কি বড় হয়ে চাকরি বাকরি করবো। আর এখনকার যে প্রজন্মটা বেড়ে উঠতেছে তাদের চিন্তা ভাবনা কি যে বিদেশে যাব। এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু দেখুন শিক্ষিত অশিক্ষিত সবাই কিন্তু এখন প্রবাসের মাটিতে পাড়ি জমাচ্ছে। সেই তুলনায় কাজ না বললেই চলে, কোনো কাজ নাই। এই জন্য ভাই সবার উদ্দেশ্যে সৌদি আরব থেকে আমি শাহিন আপনাদেরকে ছোটো একটা ইনফরমেশন দিতে চাই। সৌদি আরবে বর্তমান অবস্থা খুবই খারাপ, কোনো কাজ নেই, আকামা নেই, 3 মাস পরে আপনার কাগজপত্র কোনো কিছু করে দিচ্ছে না। 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে এই প্রবাসের মাটিতে না এসে ভালো কোনো কান্ট্রিতে ঢুকতে পারলে ঢুকুন, নাহলে ওই টাকাটা দিয়ে দেশে 2টা গরু কিনুন, কৃষিকাজ করুন, তারপরে শান্তিতে থাকতে পারবেন। বিশেষ করে এই প্রবাসের মাটিতে 5 লক্ষ টাকা খরচ করে এসে মানসিক অশান্তি, জীবনটা শেষ হয়ে যাবে ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, যদি আমার সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।